নমস্কার বন্ধুরা, আমি Sajal Mahata. আজ আমি আপনাদের নিয়ে চলেছি পুরুলিয়া জেলার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থানে। আজ আমরা ঘুরে দেখব Murguma Dam, Akamburu View Point এবং এই এলাকার সংস্কৃতি ও জীবনযাপন। চলুন শুরু করি আমাদের আজকের এই সুন্দর ভ্রমণ। মুরগুমা বাঁধের দিকে যাওয়ার পথে প্রকৃতি যেন এক অপূর্ব রূপে সেজে উঠেছে। বৃষ্টি ভেজা এই পথে প্রকৃতির স্পর্শ যেন প্রাণে এক নতুন সঞ্জীবনী ঢেলে দিয়েছে। চলুন আপনিও আমাদের সাথে এই মনোমুগ্ধকর যাত্রায় অংশ নেন। বৃষ্টির পরের সেই মনোরম পরিবেশ, যখন চারপাশে প্রকৃতি এক নতুন রূপে সেজে ওঠে। রাস্তার ধারে থাকা গাছপালা যেন নতুন জীবন ফিরে পেয়েছে। পাতাগুলোতে জমে থাকা বৃষ্টির ফোঁটা চিকচিক করছে, যা এক মায়াবী আভা ছড়াচ্ছে চারপাশে। আবার দেখুন, ওই ঘাসের উপর জমে থাকা ছোট ছোট জলের কণা, ওগুলো দেখে মনে হয় তারা যেন মুক্তার মতন উজ্জ্বল হয়ে উঠছে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এক গ্রামের সামনে এসে পৌঁছেছি। এই মুরগুমা বাঁধের পথে যেতে যেতে গ্রামের দৃশ্যগুলো যেন চোখের সামনে এক অপূর্ব চিত্রকল্প তৈরি করে। গ্রামের রাস্তা দিয়ে যখন গাড়ি চলতে থাকে, তখন দুপাশের দৃশ্যগুলো মনকে এক অন্যরকম প্রশান্তিতে ভরিয়ে দেয়। ছোট ছোট মাটির ঘরগুলো একে অপরের পাশে এমনভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন গ্রাম্য জীবন তার সরলতায় মুগ্ধ করেছে। চলুন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মুরগুমা বাঁধের দিকে এগিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সব শিরা উপশিরা যেন মেঘের মাঝে মিশে গেছে। মেঘের স্পর্শ পেয়ে পাহাড়গুলোও যেন জীবন্ত হয়ে গেছে। তাদের মাথার উপর দিয়ে বয়ে যাওয়া মেঘগুলো যেন আলতোভাবে তাদের ছুঁয়ে দিচ্ছে। প্রকৃতির এই মায়াবী দৃশ্য আমাদের সব কিছুই ভুলিয়ে দেয়।
বলতে বলতে আমরা প্রায় মুরগুমা বাঁধের কাছে পৌঁছেই গেছি। মুরগুমা বাঁধের আশেপাশে পর্যটকদের থাকার জন্য এই ধরনের বেশ কয়েকটি রিসোর্ট রয়েছে, যেগুলোতে আপনি খুবই সুলভে আরামদায়ক থাকার ব্যবস্থা পাবেন। 2000 থেকে 2500 টাকার মধ্যে রুম ভাড়া করে আপনি এই সুন্দর জায়গায় স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। এই রিসোর্টগুলিতে থাকাকালীন আপনি প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে পারবেন এবং শহরের কোলাহল থেকে দূরে একটি নিরিবিলি পরিবেশে আরাম করতে পারবেন। এখানকার বেশিরভাগ রিসোর্টেই কটেজ বা রুমের সাথে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যেমন এসি, গিজার, টিভি ইত্যাদি। পাশাপাশি প্রতিটি রিসোর্টেই রয়েছে নিজের রেস্টুরেন্ট, যেখানে আপনি স্থানীয় খাবারের স্বাদ নিতে পারবেন। এই রিসোর্টগুলিতে আপনি যেগুলো পাবেন, আরামদায়ক এবং পরিচ্ছন্ন রুম, স্থানীয় এবং অন্যান্য ধরনের সুস্বাদু খাবার, চারপাশে সবুজ পরিবেশ এবং মনোরম দৃশ্য, প্রয়োজনীয় সুযোগ সুবিধা সহ আধুনিক সব ব্যবস্থা, পর্যটকদের জন্য নির্দিষ্ট প্যাকেজ এবং ডিসকাউন্টেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনি যদি ক্যাম্পিং করতে চান, এখানে টেন্ট পাওয়া যায়। আর এই রিসোর্টগুলিতে থাকতে যদি আগ্রহী হন তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি আপনাকে বুকিংয়ের জন্য প্রয়োজনীয় যোগাযোগ নাম্বার দিয়ে দেব। আপনারা মুরগুমা বাঁধের ভ্রমণ আরও স্মরণীয় করতে এই রিসোর্টগুলি নিঃসন্দেহে একটা আপনার সেরা অপশন। মুরগুমা বাঁধের খুব কাছেই পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের একটি সুন্দর প্রপার্টি রয়েছে, যেখানে পর্যটকরা রাত্রিযাপন করে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই প্রপার্টির বাঁধের একবারে কাছে অবস্থিত, যার জন্য পর্যটকদের একটা অত্যন্ত সুবিধার জায়গা। এই প্রপার্টিতে থাকার জন্য আপনি অনলাইনে বুকিং করতে পারেন। পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সহজেই বুকিং সম্পন্ন করা যায়, যা আপনার ভ্রমণকে আরও পরিকল্পিত এবং ঝামেলামুক্ত করে তুলবে। এই হচ্ছে সেই মুরগুমা প্রপার্টি, একদম খুব কাছেই অবস্থিত।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের সেই গন্তব্যে, এই মুরগুমা বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা পৌঁছানোর পরেই এক পশলা বৃষ্টি নেমে আসে এবং বৃষ্টির পরে বাঁধের চারপাশের দৃশ্যটা এতটাই সুন্দর যে ভাষায় প্রকাশ করা মুশকিল। চারদিকে সবুজ পাহাড় আর মাঝখানে বাঁধের বিশাল জলাশয়। বৃষ্টির ফোঁটা সেই জলাশয়ে পড়ে যখন ঢেউ তোলে, তখন সেই দৃশ্যটা সত্যিই অবর্ণনীয়। প্রকৃতির এই অনিন্দ্য সুন্দর রূপ দেখার জন্যই তো আমরা এত দূর পথ পাড়ি দিয়েছি। এই বাঁধটি স্থানীয় মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ জলাধার এবং পাশাপাশি পর্যটকদের জন্যও একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে এসে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এখন বাঁধটি পেরিয়ে আকাশ ছোঁয়া পাহাড়ের দিকে চলেছি, যেখানে আকামবুরু ভিউ পয়েন্ট আমাদের অপেক্ষায় রয়েছে। সামনের বাঁকানো পাহাড়ি রাস্তা ধরে চলার সময় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে আরও মোহিত করে তুলেছে। এখন সামনের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে দূর থেকে পাহাড়ের চূড়া। আর একটু পরেই আমরা পৌঁছে যাব আকামবুরু ভিউ পয়েন্টে, যেখান থেকে এই মুরগুমা ড্যামের অপার সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা যায়। পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলার সময় হঠাৎ সামনে দেখা গেল একটি গরুর পাল। সারাদিন চারণভূমিতে ঘুরে বেড়ানোর পর তারা এখন ধীরে ধীরে বাড়ি ফিরছে। গরুগুলোর শরীরে সারাদিনের ক্লান্তি স্পষ্ট, কিন্তু তাদের গতি শান্ত আর নিস্তরঙ্গ। আবার দেখা গেল রাস্তার পাশে বিশ্রামরত অবস্থায় একটি গরুর পাল দাঁড়িয়ে আছে। সারাদিনের চারণের পর তারা যেন একটু বিশ্রাম নিচ্ছে। গরুগুলো রাস্তার পাশে শান্তভাবে দাঁড়িয়ে তাদের বড় বড় চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট। কিছু গরু মাথা নিচু করে ঘাস খাচ্ছে আর কিছু গরু শান্তভাবে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। চারপাশের গভীর নীরবতা, শুধু মাঝে মধ্যে তাদের গলার ঘণ্টার মৃদু শব্দ, যা পুরো পরিবেশকে আরও স্নিগ্ধ করে তুলেছে। এভাবেই আমরা ধীরে ধীরে পাহাড়ের উপরে অগ্রসর হচ্ছি। প্রতিটি বাঁকে নতুন নতুন দৃশ্য আমাদের সামনে উন্মোচিত হচ্ছে। গরুর পাল, বিশ্রামরত প্রকৃতি আর রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা সবুজের সমারোহ, সব মিলিয়ে পাহাড়ি এই যাত্রা যেন এক অপূর্ব অভিজ্ঞতা হয়ে উঠছে।
প্রতিটি পদক্ষেপে আমরা প্রকৃতির আরও গভীরে প্রবেশ করছি, যেখানে মুগ্ধতায় ভরা প্রতিটি মুহূর্ত আমাদের মনে গেঁথে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে, পাহাড়ের চূড়ায় অবস্থিত আকামবুরু ভিউ পয়েন্ট, যেখানে প্রকৃতির স্নিগ্ধ সৌন্দর্য আমাদের অপেক্ষায়। আমরা এখন আকামবুরু ভিউ পয়েন্টের কাছে পৌঁছে গেছি। এখানে গাড়ি রাখার পর 5 মিনিটের হাঁটা পথে এগিয়ে গেলে আমরা আকামবুরু ভিউ পয়েন্টে পৌঁছে যাবো। আর এই যে সোজা রাস্তা, সেটা অযোধ্যা হিলটপের দিকে চলে গেছে। এখানে হোর্ডিং দেওয়া আছে আকামবুরু ভিউ পয়েন্ট। এখান থেকে আমাদের 5 মিনিট হাঁটার, ওই যে সামনে সুন্দর রাস্তা, এই রাস্তা ধরে 5 মিনিট হেঁটে গেলেই আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য সেই জায়গায় আমরা পৌঁছে যাব। এখন আমাদের যাত্রা এক নতুন মাত্রা পেতে চলেছে, যেখানে আমরা উপভোগ করতে পারবো পুরো এই মুরগুমা ড্যামের আরও বিস্তৃত সৌন্দর্য। এই হচ্ছে আকামবুরু ভিউ পয়েন্ট, যেখান থেকে মুরগুমা বাঁধকে দেখলে মনে হয় প্রকৃতি তার সব কিছু দিয়ে এই জায়গাটি সাজিয়েছে। এখানে দাঁড়িয়ে চারপাশের দৃশ্যপট যেন এক স্বপ্নের মতো লাগছে। নিচে বিস্তীর্ণ জলাধার আর চারপাশে সবুজের সমারোহ, আর ওই দূরের পাহাড়ের সারি সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। মুরগুমা বাঁধকে এখান থেকে দেখে মনে হয় প্রকৃতির এক নিখুঁত চিত্রকলা, যেখানে সব কিছুই একে অপরের সঙ্গে মিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে।
আজকের ভিডিও ছিল আমাদের এই মুরগুমা বাঁধের উপর, যেখানে আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরও ভালো লেগেছে এবং মুরগুমার শান্তিপূর্ণ পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য আপনাদের মুগ্ধ করেছে। যদি আপনারা এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে দয়া করে লাইক দেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও এমন ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আগামী ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করুন। সবাই ভালো থাকবেন।